নমস্কার বন্ধুরা, আজকে এসেছি তোমাদের জন্য নিরামিশ পনির মশলা নিয়ে। তো চলো দেখে নাও। প্রথমে পনিরগুলোকে নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। এরপর ওই তেলে পাঁচফোড়ন, হিং, তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়নে গন্ধ তুলে দিয়ে দেবো টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্ট। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে মশলা ভালোভাবে কষে নেব তেল ছাড়া অবধি। এরপর দিয়ে দেবো ফেটানো টক দই। টক দই দিয়ে আরও একটু মশলা ভালোভাবে কষে নেব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা পনির। পনিরটা দিয়ে আরও একটু ভালোভাবে কষে নেব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল ও গরম মশলা ছড়িয়ে ঢাকা দিয়ে দেবো। এরপর 10 মিনিটের মতো রেখে ঢাকা খুলে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে পরিবেশন করো নিরামিষ পনির মশলা। নমস্কার।